Guys, welcome to my mini vlog. তো আজকে আমি এসেছি মামা বাড়িতে। তো তোমরা বলবা পিছনে তো রাত্রি হয়েছে, তো রাত্রি তো ঠিকই হয়ে আছে, কিন্তু ওখানে লাইনও নাই উপর দিয়ে। তো এটা ইনভার লাইন না, ইনভার্টার দিয়ে চলছে।
লাইন আছে, ওই যে লাইন হলো সবুজ। হ্যাঁ,
এখনই চলে গেল লাইন, এখনই এসেছিলো জাস্ট। তো এটা ইনভার্টার দিয়ে চলছে। তো বলছে কথা হচ্ছিল রাত্রি কেন হয়ে আছে। তো আমি মানে কিছু সকালে মানে সন্ধ্যার সন্ধ্যার টাইমে এসেছিলাম, তো আমার ভিডিও বানাতে একটু দেরি হয়ে গেল। তো কালকে আমরা ভিডিও, কালকে আমি আর তনু মিলে ভিডিও বানাবো। তো এই যে তনু, হাই। তো এখন পুরো লাইন গেছে গা, বৃষ্টি পড়ছে, তোমরা বোধহয় আওয়াজ দেখতে পারো। তো দেখো এটা আমার ভাইয়ের সাইকেল, এখানে দুইটা ফ্ল্যাশ লাইট লাগানো, এই যে একটা, এই যে আরেকটা। এই যে দেখো এটা ফ্ল্যাশ মারে, দাঁড়া একটু দাঁড়া, এটা এটা ফার্স্ট দাঁড়া, এটা ফার্স্ট ক্লিকে গ্লো করে, ফার্স্ট সেকেন্ড ক্লিকে একটু কম গ্লো করে, তারপর এটাকে ব্লিঙ্ক করে, ওইটা সেম। আর এটার মধ্যে এটার মধ্যে একটু এটা এটা বেশি পাওয়ার, এটা একটু বেশি পাওয়ার, বুঝতেই পারছো।
এটা বেশি পাওয়ার, এটা সাইলেন্সার হর্ন দাঁড়া দাঁড়া।
আর এর মধ্যে একটা ইস্যু আছে, এটার মধ্যে একটা হর্নও আছে, এই যে এখানে সুইচ দেওয়া, এটা টিপলে একটু ভয়ঙ্কর, এটার মধ্যে ছয়টা আছে, এটার মধ্যে ভয়ঙ্কর আওয়াজ হয়। কোনো বাজাইস না ভাই, বহুত কানে লাগে। তো আজকের ব্লগটা এতটুকুই, টাটা, আবার কালকে দেখা হচ্ছে।